আমার এক্স আমাকে বলছে তুমি আমার হয়ে যাও, আমি তোমাকে আর কোনোদিন কষ্ট দেবো না, সারা জীবন তোমাকে হাসি খুশি রাখবো।
যাওয়া সেই গানে জমে থাকা অভিমানে।
হ্যাঁ, আমাকে আমার এক্স বলছে কি না তুমি যদি আমার না হও আমি তোমার জন্য গলায় দড়িতে ঝুলে যাবো। ভাই কুচবি,
রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি মোছে না। ও
মানে এই বিশ্বাস করো আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমার সাথে এই জিনিসটা হবে, আবারও হবে। আমি কোনোদিন ভাবিনি, ঠিক আছে? আর এমন এমন জিনিস ঘটেছে আমার সাথে, মানে সিরিয়াসলি, মানে এটা না হওয়ার দরকার ছিল। তো মানুষ কিভাবে ফায়দা নেয় দেখো, সুযোগে ফায়দা নেয়। কালকে রাত্রে হঠাৎ করে না আমার ফোনে আমার এক্সের কল এসেছিল।
জমে থাকা অভিমানে বৃষ্টি।
এবারে এক্স বলতে তোমরা কি ভাবছো আমি জানি না, আমি তোমাদেরকে বলে দিই, আমার যে আগে একটা গার্লফ্রেন্ড ছিল না, যার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছিলো, যে আমাকে রেখে অন্য জায়গায় বিয়ে করে নিয়েছিল। যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার আছে তারা তো ভালো করেই জানবে যে আমি কার কথা বলছি। হ্যাঁ, মুস্কান বলে মেয়েটার কথাই বলছি। তো সে হঠাৎ করে কালকে আমাকে কল করে এমন এমন খারাপ খারাপ কথা বলে, তার করার এত চেষ্টা করে আমাকে, মানে আমি কল রেকর্ডিংটা করতে ভুলে গিয়েছিলাম, নাহলে আমি তোমাদেরকে রেকর্ডিংটাও শোনাতাম। আমি ঘুমের ঘোরে ছিলাম না, ঠিক 11টা বাজে, রাত্রির 11টার সময় কল এসেছিলো। তো ঘুমের ঘোরে কথা বলেছিলাম। আমি কথা বলতে চাইনি, আমি ফোন কেটে দিতে চাইছি, ও বলছে এক মিনিট শোনো, এক মিনিট শোনো, এরকম করে করে কিছু কথা যা শুনেছি সেগুলোই তোমাদেরকে আমি বলবো যে ও কী বলেছে বা কী চাইছে। সে আমাকে প্রথমে ফোন করে তার অন্য নাম্বার থেকে, তার যে নাম্বার ছিল সেই নাম্বার তো আমি কবে ব্লক লিস্টে ঢেলে রেখেছি, সেই নাম্বার থেকে কল আসবে না। নতুন নাম্বার, আনকমন নাম্বার, প্লাস আমার অরিজিনাল সিমে কল আসছিলো, ঠিক আছে? আমার তিনটে সিম আছে, তার মধ্যে একটা সিম হচ্ছে অরিজিনাল, তো সেই নাম্বারটায় কল আসছে। আর ওই নাম্বারে কল আসলে আমি তুলি, কারণ আমার প্রমোশনের কল আসে বা ডিল আসে না, অনেকগুলো কোলাবরেশন ফোলাবরেশন হয়, সেই সবের কল আসে। আমি ভাবলাম যে সেই টাইপেরও হতে পারে, ওই জন্য কলটা আমি রিসিভ করেছিলাম। দেন কলটা রিসিভ করার সাথে সাথে একটা মেয়ের গলা, আর গলাটা না অনেকটা চেনা চেনা লাগছিল আমার, ঠিক আছে? বাট গলাটা চেঞ্জ লাগছিল। তো আমি বললাম কে? তখন বলছে ও আমাকে ভুলে গেছো এত জলদি? আমি বলছি মানে কে বলছো আমি বুঝতে পারছি না, বলো তো। বলার পর তখন বলছে যে আমি অমুক বলছি, ওর নামটাও আমি আর ধরছি না, যাই হোক। তো বলছে অমুক বলছি। আমি বললাম হ্যাঁ কী হয়েছে বলো, তোমার সাথে কথা বলার টাইম নেই, ফোনটা রেখে দিতে পারো, আমি এতটা বলেছি। ও বলছে এত জলদি? আমি বলছি, জলদি মানে তোমার সাথে আমার কোনো কথাই নেই, কেন ফালতু ফোন করছো, কেন ফালতু জীবনে এসে জড়াতে চাইছো, আবার কেন ফালতু কষ্ট দিতে চাইছো? আমি এরকমভাবে ওকে মানে জাস্ট আমি ওকে ইনসাল্ট করে যাচ্ছি, মানে একভাবে ইনসাল্ট করে যাচ্ছি, ও মানে কথা বলে যাচ্ছে আমার সাথে। তারপরে আমাকে হঠাৎ করে বলছে তুমি যাকে ভালোবাসো সে তো তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তো তুমি কষ্টের মধ্যে আছো, তোমার কষ্টগুলো আমি দেখতে পাচ্ছি, আমার না খুব খারাপ লাগছে, আমার না খুব কষ্ট হচ্ছে। ভাই তার আমার কষ্ট দেখে তার কষ্ট হচ্ছে, কিন্তু এমন একটা দিন ছিল সে আমাকে কষ্ট দিয়ে গেছে, সেই মুহূর্তে তার একটুও কষ্ট হয়েছিল না।
যায় না, ব্যথা বলা যায় না।
আজ কষ্ট হচ্ছে আমার কষ্ট দেখে। মানে মানুষকে কিভাবে যে পটাতে হয় সেই সবগুলো একটা মেয়ে ভালো পারে, এটা মানতে হবে, ঠিক আছে? তো ওর মাথায় এটা আসলো না যে আমিও তো একে একসময় কষ্ট দিয়েছিলাম, সে আমার জন্য পাগলের মতো কান্না করেছিল, তারপরেও আমাকে তো ও পায়নি। তো এখন কি জন্যে আসার দরকার আছে? এখন আমাকে বলছে যা হয়েছে ভুলে যাও, মাফ করে দাও, আগে আমি অনেক খারাপ কাজ করেছি, তুমি আমার লাইফে ফিরে আসো না, আমার তোমাকে খুব দরকার, আমি তোমার জন্য এখনও সিঙ্গেল আছি, তুমি যদি একবার হ্যাঁ বলো আমি তোমার হয়ে যাব। আমি জাস্ট তাকে ডাইরেক্ট বললাম যে পারবো না, আমি তোমার সাথে রিলেশনে যাবো না, আমি তোমার সাথে কথা বলতে চাই না, ফোনটা রাখো, কারণ আমার লাইফে একজন আছে, আমি তাকে নিয়েই থাকতে চাই। জাস্ট এতটা বলেছি, বলতেই না ওর গা ফা সব জ্বলে উঠেছে, বলছে আছে মানে কে আছে? আমি বললাম তোমাকে কেন বলতে যাবো? বলছে কেন, তোমার যে ছিল সে তো তোমাকে ছেড়ে চলে গেছে। আসল বিষয়টা তো ও তো জানে না যে কি হয়েছে আমার সাথে, কে কাকে ছেড়ে গেছে না গেছে, তবে সবটা ওকে বলিনি। তো তোমাদেরকে শেয়ার করছি, তোমরা ভাবছো যে আমাদেরকে কেন শোনাচ্ছ। দেখো তোমাদেরকে আমি আমার ভালোবাসার মানুষ মনে করি, ভালোবাসার মানুষ মনে করে আমার সাথে যা ঘটে আমি সবটাই শেয়ার করি তোমাদেরকে, সেই জন্য এই কথাটাও শেয়ার করলাম। আর আমার এক্সের বিষয়ে তো তোমরা সবাই জানো যে আমার সাথে কী ব্যবহার করেছিল, কীভাবে কাটিয়েছিল বা কীভাবে আমায় কষ্ট দিয়েছিল, সেসব কষ্টগুলো নাই থাক, বলবো না আর। তো এটাই বলেছিল। তার কল করার একটাই উদ্দেশ্য ছিল, ভাবছে যে আমার তো ওর সাথে ঝামেলা চলছে, ওর সাথে আমার তো ঝগড়া হয়ে গেছে, বা ও তো আমার সাথে কথা বলে না, যদি শাহরুখকে আমি পটাতে পারি, শাহরুখ যদি আমার হয়ে যায়, সেই কারণেও কল করেছিল। তো আমি বারবার ওকে একটা কথাই বললাম, দেখ তুই আমাকে কল করিস না, আমি তোর সাথে কোনো কথা বলতে চাই না, আর তোকে আমি চিনি না, প্রথম কথা, রাখ, ব্লক করে দিচ্ছি। বলে না, আমি ফোনটা কেটে দিয়েছিলাম। কাটার সাথে সাথে আবার কল এসেছিলো আমার কাছে। কল আসার পরে বলছে তুমি আমাকে এরমভাবে ভুলে যেতে পারছো, তোমার জন্য আমি কত কিছু করেছি। আমি তখন বলছি তুই আমার জন্য কত কিছু করেছিস মানে কি করেছিস? তুই তো একসময় অন্য জায়গায় বিয়ে করে নিয়েছিলিস, ভুলে গিয়েছিস নাকি আমাকে রেখে? সেই টাইমটা আমার কষ্ট হয়েছিল না? হ্যাঁ, কষ্ট দেওয়ার সময় তো ভালো কষ্ট দিলি। আর প্রথম কথা হচ্ছে আমার লাইফ থেকে যে একবার চলে যায়, সে যাই হোক ভাবে হোক, যদি আমার লাইফ থেকে একবার চলে যায় আমাকে বেইমানি করে, তাকে ভাই আমি জীবনে সুযোগ দিই না। এটা আমার মধ্যে আছে, এটা আমার জীবনের একটা স্মৃতি বলতে পারো বা নিয়ম বলতে পারো, ঠিক আছে? মানে আমার লাইফ থেকে যে একবার চলে যাবে বেইমানি করে, সে যদি হাজারবার আসার চেষ্টাও করে না, তাকে কোনোদিন আমার লাইফে জায়গা দেবো না। একটা মানুষ যখন খুব গভীরে কষ্ট পায় না, সে কষ্টটাকে ভুলতে অনেক বছর টাইম লাগে। আর আমার বছর তো দূরের কথা, আমার সারা জীবনও টাইম লেগে গেলে আমার কষ্ট আমি ভুলবো না কোনোদিন। তো আমাকে সে কষ্ট দিয়েছিল, সেই জন্য আমি তাকে রিজেক্ট করেছি, আর রিজেক্ট বারবার করব। কারণ আমার লাইফে আমি যাকে চাইছি আমার তাকেই চাই, সে যাই হয়ে যাক না কেন, সে যতদিন আমার হয়ে থাকতে চায় আমি ততদিনই তাকে চাইতে থাকবো। এটাই হচ্ছে আমার নিয়ম। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, আমার এক্স আরেকটা আমাকে কথা বলেছে, যেটা ভাবছিলাম তোমাদেরকে আমি বলবো না, ঠিক আছে, কারণ তোমরা খারাপ ভাববে হয়তো, তো তোমাদেরকে আমি বলতে বাধ্য হচ্ছি। সে আমাকে না তার বিষয়ে একটা খারাপ কথা বলেছে, ঠিক আছে, ওর বান্ধবীর বিষয় বলছে আমার বান্ধবী তোমার নামে এই বলেছে, ওই বলেছে, সেই বলেছে। মানে ভাই কিভাবে বদনামি করতে হয় আমার এক্সের থেকে শেখো। অথচ তার কাছে কোনো ফোন নেই, তার সাথে কোনো কন্ট্যাক্ট আমি নিজেই করতে পারছি না। বলে আমি কথা বলেছি ওর সাথে, ও তোমাকে চায় না, তোমার সাথে বেইমানি করছে, তোমার সাথে কথা বলবে না বলে এসব নাটক করছে। আমার এক্স আমাকে এই কথাটা বলছে। মানে একটা মেয়ে হয়ে একটা মেয়ের বদনাম কিভাবে করতে পারে, এটাই ভেবে আমি পাগল হয়ে গেলাম সেই মুহূর্তে। আমি তখন জাস্ট ওকে একটা কথা বললাম, তুই বেইমান, তুই বেইমানি আমার সাথে করেছিলিস, প্লাস তোর বান্ধবীটার জন্য বেইমানি করছিস কেন? হ্যাঁ, বান্ধবীটা কি তোর ক্ষতি করেছে নাকি? তখন ওকে বললাম, ও বলছে যে না, আমি যেটা জানি সেটাই তোমাকে বললাম, আমি মিথ্যা কথা কেন বলতে যাবো, ও তোমাকে চায় না, তুমি ফালতুর পেছনে পড়ে আছো, তুমি আমার পেছনে আসো, আমি তোমাকে কোনোদিন কাঁদাবো না, আর যা করেছি ভুল করেছি মাফ করে দাও না। তখন ওকে বললাম যে ভুল করে নিস, ছোটো মতো ভুল করে নিস, তুই অনেক বড় ভুল করেছিস, যেই ভুলটার কোনোদিন মাফ হয় না, এতটাই বললাম। তো এই ভিডিওটা বানানোর আমার একটাই উদ্দেশ্য, তোমাদেরকে আমি একটা কথা শেখাতে চাই বারবার। দেখো, মানুষ ভুল করে, মানুষ ভুল করে ছেড়ে চলে যায়। আজ তোমাকে যেই মানুষটা কষ্ট দিয়ে যাবে না, একদিন না একদিন সে ঠিক পস্তাবে বা ঠিক বুঝতে পারবে যে কাকে হারিয়েছিলাম আমি। সে আসার জন্য তর পাবে, তখন আর সে তোমাকে পাবে না। এটাই তোমাদেরকে বোঝাতে চাই। তোমাদেরকে যদি কোনো মানুষ কোনো দিন যদি ধোকা দেয় বা কষ্ট দেয় বা কাঁদিয়ে ছেড়ে চলে যায়, তোমরা জাস্ট উপরওয়ালা যে আল্লাহ আছে না উপরে, আল্লাহর কাছে জাস্ট একটুখানি নামাজ পার্টিতে নামাজ পার্টি খুলে কাঁদবে, আল্লাহ আমাকে ওই মানুষটা ছেড়ে চলে গেছে, আল্লাহ অনেক কষ্ট পেয়েছি। তোমার যদি এক ফোঁটা চোখের পানি যদি নামাজ পার্টিতে পড়ে যায়, ওই চোখের পানির হিসাবটা সে দিতে দিতে তার কেয়ামত শেষ হয়ে যাবে ভাই, বিশ্বাস করো। আমার কথা না বিশ্বাস করলে হাদিস পড়ো, হাদিসে স্বয়ং লেখা আছে, যে মানুষ একটা মানুষকে বেইমানি করবে বা কাঁদাবে, সেই মানুষটা চোখের পানি যদি এক ফোঁটা পানি যদি নামাজ পাটিতে পড়ে যায় ভুল করেও, সে যদি উফ শব্দটা করে যে আল্লাহ আমাকে খুব কষ্ট দিয়েছে, যদি কাঁদতে কাঁদতে এক ফোঁটা পানি যদি নামাজ পাটিতে পড়ে যায় ভাই, তার এই দুনিয়াতে সে ধ্বংস দেখতে পেয়ে যাবে। এটা বাস্তব, ঠিক আছে? এটা হাদিসেও লেখা আছে, এটা অনেক অনেক বড় বড় আলেম আছে তারাও বলেছে, প্লাস আমার সাথে হয়েছে, আমি নিজে দেখেছি। ভাই বিশ্বাস করো, কেউ কোনোদিন কাউকে কাঁদিয়ে সুখে থাকতে পারে না, আজ নয় কাল তাকে কাঁদতে হবেই হবে। আর হ্যাঁ, যে মানুষটা তোমাকে কাঁদিয়ে ছেড়ে চলে যাবে, ছেড়ে চলে যাওয়ার পর যখন ব্যাকে আসতে চাইবে, সেই মানুষটাকে কোনোদিন ব্যাকে নিতে নেই। এই কথাটা সবাই মাথায় রেখো। কারণ তোমার যখন কিছু ছিল না তখন তোমাকে ও ছেড়ে চলে গেল, আজ যখন তোমার সব কিছু হয়ে যাবে তখন তোমার কাছে আসতে চাইবে, তো তুমি তাকে কি ফেরত নেবে? এটা একদমই আমি অ্যাকসেপ্ট করবো না, আর একদমই তোমাদেরকে বলবো যে নেবে না। কারণ মানুষ যখন তোমাকে কষ্ট দিয়ে চলে যেতে পারছে, সে সেই টাইমটাই তোমার কষ্টটা বুঝলো না, তুমি কি পরিস্থিতিতে আছো সেটা বুঝলো না, তুমি কিভাবে দিন যাপন করছো সেটা বুঝলো না, আর তোমার যখন খুশির টাইম আসছে তখন ব্যাকে আসতে চাইছে, তখন তুমি ব্যাকে নেবে? আর এখন আল্লাহর রহমতে আমার অনেক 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 আমি ভালো আছি, ঠিক আছে? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি নামাজ পড়ি 5 ওয়াক্ত, তোমাদেরকেও বলবো তোমরাও 5 ওয়াক্ত নামাজ পড়ো, জীবনে অনেক কিছু করতে পারবে। যে যেটা চাও না, কান্নাকাটি করে নাচে নামাজ পার্টিতে কেঁদে চাও, সত্যি কথা, সাকসেসফুল হতে পারবে, ঠিক আছে? তো আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমার অনেক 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 ভালো রেখেছে, প্লাস আল্লাহ আমার কথাগুলো রাখছে, আমি যেগুলো চাইছি সেগুলো আস্তে আস্তে আমি পাচ্ছি। তো আশা করছি আরও আগে গিয়ে আরও কিছু পাবো। তো তোমরাও আমার জন্য দোয়া করো যেন আমি যেটা চাই আমার মনের আশাগুলো যেন পূরণ হয়, আর আমি যাকে চাইছি তাকে যেন আমার করে পেয়ে যাই খুব জলদি। আর তোমাদেরকেও এটাই বলবো, তোমরা নামাজ পড়ো, যারা মুসলমান ভাই আছো নামাজ পড়ো, আর যারা আমার হিন্দু ভাই ভিডিও দেখছো তারা তোমাদের যেই ধর্মটা আছে তোমরা সেই ধর্ম মানো, আর তোমাদের ভগবানের কাছে প্রার্থনা চাও সবসময়, সব পাবে ভাই, বিশ্বাস করো, উপরওয়ালাকে বিশ্বাস করো, সবসময় উপরওয়ালাকে বিশ্বাস করো, সব কিছুই হবে। আর আমার লাইফটা কীরকমভাবে কাটছে সেটা তো তোমরা ভালোভাবেই জানো। যাই হোক, আজকের ভিডিওটা এই আপডেটটা দেওয়ার জন্যই বানালাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ছোটো ভাইটার পাশে থেকো যেভাবে সাপোর্ট করছিলে। আর তোমাদের জন্য ডেইলি Vlog দেবো বলেছিলাম, বাট কালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা না অনেক পরিমাণে খারাপ হয়ে গেছে। তোমরা তো একটা ভিডিওতে দেখেছিলে, আমি মানে আর বললাম না যে আমি কিভাবে কোথায় ছিলাম, কি ভর্তি ছিলাম, আমি এটা বললাম না, জাস্ট তোমরা এতটা জেনে রাখো তোমার ভাইয়ের খুব খুব শরীর খারাপ, তাও এখন একটু ভালো আছি, সেই জন্য আমি এই আপডেটটা তোমাদেরকে দিলাম, ভাবলাম দেওয়া দরকার। আর ওয়েদার দেখো পুরো বৃষ্টির ওয়েদার, মানে খালি মেঘ করে আছে, যখন তখন বৃষ্টি চলে আসছে, সে কারণে ভ্লগও শ্যুট করতে পারছি না। যাই হোক, তোমাদের জন্য তাও Vlog আমি শ্যুট করব। আর দেখা হবে নতুন ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে ছোটো ভাইটার পাশে থেকো। দেখা হবে নতুন কোনো Vlog বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.